আমি আবু বকরের কিনা আছি, আমার খেজুরের বাগান আছে, নিজের বাড়ি আছে, আমার ব্যবসা আছে, আমার মতো মানুষটা সব হারাই দিয়া রাইতের আন্দারও খালি শান্তির লেগিয়া ঝামেলাত গেছি না, আমি আইয়া পড়ছি মদিনায়। আর এইখানটি যখন হ্যান তাইয়া এখনো আক্রমণ করতে চায়, আই তো কো, আই তো কো, ঠিক কিনা কও? এখন আবু বকর কি গরম না নরম? নরম বেড়া এরকম গরম বেড়া তো ইনটেক রইছে। অনুমত জিগা তোমার কি মত? আবার মত কিতা? ফিট ওয়ালো লাগিয়া গেছে গা, কুবা কুবি যে একটা হইব। আই তো ক, এটা লোকে কি আফোস আছে নাকি? আই তো ক। যখন কইছে আই তো ক, এখন মদিনার নবীজি আবার কান্দে। সুবহানাল্লাহ কয় না দি? নবীজি কি এখন হাসে না কান্দে? সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ কইলাম তো আই তো কোন কুবা কুবি হইবার পরে কান্দেন কি হতে? কয় তোমরা যে যুদ্ধ করবা, আমি তো গরিব নবী, একবেলা খাইতাম দিতাম পারি না তোমরা রে। একজনের একটা লুঙ্গি নাই, একবারে গোসল করে সারলে এই ভিজা লুঙ্গি ভিজাই আরেকবারে গোসল করো, খানা নাই, গাছ মাথা সেলে গাছ ধরে খেরুইতা হ, ফেটের ভিতরে ফাত্ত তো দেখে গুছ হইয়ে গেছে সুজা বেড়ায়। আমি যে তোমরা যে কইতেছো আইতো কন, তো যুদ্ধ করতে অস্ত্র শস্ত্র লাগতো না, অস্ত্র পাইবা কো? এবার মদিনার তারা ফাল দিয়ে উঠছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমরা এত দুর্বল মনে করেন? যুদ্ধ করাম মক্কার বাইসাবে মদিনার বাইসাবে আমরা সকলে মিললা, আর অস্ত্র সাপ্লাই দাম আমরা মদিনার তারা। সুবহানাল্লাহ কয় না। তারা তো একটা পরে আইছে, তারা অস্ত্র পাইব কো? আমরা মদিনার তারা অস্ত্র সাপ্লাই দেন আর আমরা সকলে মিললা যুদ্ধ করাম। কত যাও বাইতে গিয়া লই আইও। নবীজি একজন কইছে নাম লহ, নাম লহ, কেডা কেডা যুদ্ধ যাব নাম লহ। নাম লেখতে লেখতে লেখছে তিনশো তেরো জন। তিনশো কথা কয় না তো তিনশো, আর জুড়ে কয় না তো তিনশো। আর হেতারা কত রে? হেতারা কি সিংহ না মোড়া? আমরা তারা কি মোড়া না সিংহ? হেতারার অস্ত্র আছে নাকি নাই? আমরা তারা অস্ত্র নাই নাকি আছে? আমরার অস্ত্র নাই, হেতারার অস্ত্র আছে। হেতারা মোড়া, আমরা তারা সিংহন, আমরা তারা তিনশো তেরো, হেতারা না কত? নবীজি কয় যাও অস্ত্র লইয়াইও। এখন মদিনার তারা বাইক গেছে, গিয়া সেটা গড় গিয়া ডাক দিছে বউরে, কো কাবি তো হ্যাঁ রে, কো দাও ডাকু, কো দাওটা দোষে তলে আসি। গিয়া দেখে দাও আছে আসান নাই, তরবারি রাখো কোন রাখলাম ঘরের সিফা, গিয়া দেখে তরবারি আছে ভাঙ্গা দুই টুকরো হইয়া রইছে। বর্ষা রাখো, কইতান দিয়ে না দেখছি খেলছে, গিয়া দেখে যে ফলাফেনে বর্ষা খেলতে লই আচারটা ভেঙ্গা লাইছে। এখন এই আচার সারা বর্ষা, আচার সারা দাও, দুই টুকরা তরবারি এটি থুবাইয়া থাবাইয়া নবীজির কাছে লইয়া গেছে। নবীজিকে এটি কিতা? কয় অস্ত্র। নবীজি কয় এটা দিয়ে কিতা করবা? কয় ইয়া রাসূলুল্লাহ আপনি কি মনে করছেন দাঁড়াইলাম কুবা কুবি এডিয়ে কথা কইব দেখবেন। এখন নবী কত সব লাইন দিয়ে দাঁড়াও, কতজন না একজন একজন করে আইয়ে নবীজি একটা একটা সুবহানাল্লাহ কয় না রে। আবু বকর কালাব্বাইক, এই তোর বাড়িতে অর্ধেকটা, তোর বাড়ি কুদ্দুরা অর্ধেকটা। ওমর কালাব্বাইক, কয় দাও দে আসার ছাড়া, এমনি তোর বাড়ি আসার ছাড়া দাও। সব দিতে দিতে তিনশে তিনশো বারো জন। কয়জন লোক? কয়জন রইছে? কয়জন? সকলের অস্ত্র দিছে, অস্ত্র আর নাই, হ্যাঁ ইয়া সামনে খেলিছে। ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন, আমি বাহির হইছি। কয় অস্ত্র নাই দেহ না, কেন আমি তা দেখাম কিতা? সকলের অস্ত্র দিছেন, আমার অস্ত্র দিবেন, আছে না নাই এটা আমার দরকার নাই তো। হ্যাঁ তারা কুবা কুবি করবো, আমি কি রং সাহেব, আমিও তো কুবায়া। সুবহানাল্লাহ কয় না রে, আমার অস্ত্র দেন। নবীজি আও ঝামেলা করে রয়েছে রে, হেন দেহ অস্ত্র নাই, অস্ত্র দেন, অস্ত্র দেন, অস্ত্র করতে ভাই আমি তো যে দিয়েছি টুকরা টুকরা সব ভাগ করে দিয়ে দিছি না। নবীর সাহাবা কইয়া রাসূলুল্লাহ, তারা যুদ্ধ যে আমার নাম আছে না, তিনশো বারো জনরে দিবেন, আমি কি হালিয়াতে গিয়ে ওটা আপনি একটা কিছু দিতে পারেন আপনি কিছু? আমার মনের অবস্থাটা আপনি দেখেন না, আপনি একটা কিছু দিলে দোষারে। নবীজি আরে নাই আমি দেন করতে, আমি গিয়ে শুনি আমার অস্ত্র লাগবো। সুবহানাল্লাহ কয় না তো। এবার নবীজিরে যখন বেশি কান্দে, সুইটায় যদি রাইতের আড়াইটার সময় কান্দে, লজেন লজেন লজেন, মা বাপে তো দোহান খুলাইও লজেন এমনি দেওয়ান লাগে নিও। সুইটার মতো সাহাবা তো আমার অস্ত্র দেওয়ান লাগবো যায় না তোতে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি তাকায়া দেখো তোমার বান্দাগুলা কেমন পাগল হয়ে গেছে, অস্ত্র নাই, অস্ত্র চাই, অস্ত্র দিতে পারি না, আমি কেমন গরিব নবী। আল্লাহর ইশারা আসলো, আল্লাহর নবীকে অস্ত্র কি তোর লাগবেই? কয় অবশ্যই লাগবে। নবী চতুর্দিকে তাকাইয়া দেখে কোনো অস্ত্র নাই, দূরে একটা বড় খেজুরের ডাল পড়ে আছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, একটু বসো, অস্ত্র দিতেছি। তিনি উঠে গেলেন, খেজুরের মলা ডালাটা নিয়া সাহাবার কাছে আইনা দিয়া কয়, এই নেই তোমার জন্য অস্ত্র। সাহাবা ওই খেজুরের ডালাটা হাতে নিলেন, ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম, আপনি যাদেরকে তরবারি দিছেন এটা দিছেন এজমালি, আর আমারে আলগা উঠতে গিয়ে আপনি একটা মরা খেজুরের ডালা দিছেন, আপনি মনে রাখেন তাদের তরবারির চাইতে আমার এই খেজুরের ডালা অনেক দামি অস্ত্র। কষ্ট হইতেছে না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। হ্যাঁ, এবারে কয় হঠাৎ তো শুরু এতক্ষণ ধরে কিতা করলাম আমি? এবারে কই কি কোন হনে সাইডা দিবে এর মতো শুরু। হ্যাঁ কি তাইটা? ও আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ আচ্ছা ওকে ফাইন। মারহাবা কন জুড়ে না, এই আওয়াজে ওয়াজ হইতো না, কি আর না না হইতো না। মারহাবা কয় না রে, জুড় হয় না রে, আরো জুড়ে কোন আসিল মার্শাল আমিন কয় না তো। এখন সাহাবাই খেজুরের ডালা লইয়া কইয়া রাসূলুল্লাহ টের পাইবেন বদরের মতন কি কারবারটা করাই। যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা কথা বলা আমার উদ্দেশ্য না। মুসলমান তিনশো তেরো জন, কাফের দাঁড়িয়ে গেল এক হাজার। সবাই ওট দুম্বা ভেড়াগুলারে কাবাব বানাইয়া খাইতে আছে, আর কাফের মহিলারা পায়ের ভিতরে নুপুর লাগাইয়া সাজসজ্জা কইরা ওই যুবক যোদ্ধাদের সামনে গিয়া কোমর দুলাইয়া দুলাইয়া গা দুলাইয়া দুলাইয়া উৎসাহিত করে। আমাদের হাতের চুড়িগুলো আমরা রেখে দিলাম, মক্কার কাফেরগুলো যদি মদিনার মুসলমানদেরকে পরাস্ত না করতে পারে তাইলে আমাদের মহিলাদের চুড়িগুলা তাদের হাতে পরাই দেব। বলো নাউজুবিল্লাহ। বেড়াইতে সেত তুলতে আছে, বেরিয়েতে বেড়াইতে খাফাইতে আছে, আমরা চুরি দিই খুল্লা রাইকা দিছি, আমরা বেড়াইতে যুদ্ধের ময়দানে যদি হাইরে আইয়ে তো তারা আর কি দেয়, আমরা ছুরি দি দিয়ালাম, তারা বেরিয়ে মতো আটবো মক্কার রাস্তায় রাস্তায় রেওয়ালা। অন বেড়াইতে কি সেত কমতাছে না বাড়তাছে রে? বেরিয়েতে এমনি কমর দুলাইয়া দুলাইয়া বেড়াইতে গিয়ে এমনি খেফাইতে আছে। বেড়াইতে কইতেছে আমরা বেড়াইত কি বেড়াই তৈল, এক হাজার বেড়ায় তিনশো তেরো জন তারা আইছে, একজন তিনজনের বাগে না একজন পরে, এরপরে যদি আমরা তারা না পারে তা আমরা আর দুঃখ করা হনের জায়গা নাই। বেরিয়েতে এমনি কমর দুলাই দুলাই খেফাইতেছে, বেড়াই চেচ্ছে গিয়া যুদ্ধের ময়দানও নামছে। একটা আইছে মক্কার বীর যোদ্ধা, হেতে আইয়া সেটা এই ঘোড়ার ফিডে উঠটা ঘোড়াটার একটা গুড়ান দিছে, ঘোড়ার ফাওয়ের খুঁড়ায় এই বদরের প্রান্তরটা অন্ধকার হয়ে গেছে গা। হজরত এই টাক দিয়া চিল্লান দিয়া কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু মোহাম্মদ, তোমার এত বড় সাহস, মক্কায় তোমার আমরা খেজুর খাওয়াইয়া, কুরমা খেজুর খাওয়াইয়া, জমজমের পানি খাওয়াইয়া, তোমার বাপ মরে গেছে গা তুমি ফেরো থাকতে, তোমার মায় মরে গেছে গা ছয় বছর বয়সে, নয় বছর বয়সে দাদা আড়াইশ চাচার বাড়িতে গিয়া রইছ, বিয়া করে খাদিজারে কটা টেহা পাইছ, তুমি সেই বেড়ানো না, তুমি আইছো আমার লগে যুদ্ধ কর্তা, তুমি আইও ময়দানে আইও। তোমার মতো মানুষ যারা বাপ বুল্লালায় মা বুল্লালায়, যারা মক্কার মানুষের ভিতরে অস্ত্র ধরে, তার মতো নিমক নাউজুবিল্লাহ কয় না রে, এই কথা কওনের পরে মুসলমানের রক্ত কি ঠান্ডা না গরম? আগুন লাগছে নাকি লাগে নাই? আগুন কইল যায় আগুন লেগেছে। সুবহানাল্লাহ কয় না? লেগেছে রে লেগেছে, কইল যায় আগুন। এখন মুসলমানের কলজাতে আগুন লাগিয়া গেছে গাড়ি। মুসলমানের ভিতরে সুইটটা একটা ফলা, মাত্র একুশ বছর বয়স, ফাউডি সিহন সিহন, নাম তার হজরত আলী। নাম কি? ও নাম কি? হজরত আলী। নবীজির কাছে গিয়া কয়, ভাই সাহেব, ভাই সাহেব তো কয় না, কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কয় কি? কয় তে আপনারে কয় নিমো খারাপ, তে ঘোড়া দৌড়ান দেয়, আপনি অনুমতি দিলে নাইম বালাইতাম। নবীজি কয় আলী, যেটা মনে ধরে এটা কইও না, অনেক হতে তারে চিননি তুমি, তে মক্কার বেরিয়েতে তার নাম কইয়া ফলাফেন্টে ডর দেখায়, আর তুমি যাও এবারের লগে যুদ্ধ করতো, তুমি তার লগে পারবা। বসো। নবীজি দমক দিয়ে আলীরে বয়াই দিছে। হাতে সিল্লান দিয়া কয়, মোহাম্মদ আইও না গেলে, যদি না আইবা তাহলে হ্যাঁ পর্যন্ত আইসো কি নামও সাহস থাকলে। আলিয়ে গিয়া কয় রাসূলুল্লাহ, তে কয় আপনার বিলে সাহস নাই, নাই মেলাইতাম চুপ চুপ করে তুমি তুমি ফারবা তার লগে। এবার ওই মক্কার কাফেরটা সিল্লান দেওয়া কয়, মোহাম্মদ, কিছু কয় না, মোহাম্মদ তুমি যদি এতই কাপুরুষ হও, তুমি মদিনায় পালাই যাও, আমরা তোমাকে বাধা দেব না। এই কথা কোয়ানোর পরে আলীর কলজাত আগুন লাগিয়া গেছে গা। আলী গিয়া ছপ করে নবীজির আত্রাত ধরছে, কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমারে ছুটু দেখেন, আমারে বাধা দিয়েন না। আল্লাহ আমার কলজাটার ভিতরে এমন সাহস দিছে, আমার মনটায় সাক্ষী দেয়, আমি তার অস্ত্র লাগতো না, তার কিচ্ছু লাগতো না, তো যত বড় বীর পুরুষ হোক, আল্লাহ কে জানে আমার মনের ভিতরে একটা বিশ্বাস দিছে, আমার তরবারি দিয়া আমি তারে দুই টুকরা করার ক্ষমতা রাখি। নবীজি আলীর দিকে চাইছে, চাইয়া সে একটা মায়া বড় দুইটা ফটো সোহের পানি ছেড়ে দিছে, আলী তুই ছোট থাকতে সাসাতে কইয়া তোরে আমরা ঘর আনছিলাম রে, তোর ঘর তোরা ভাই বোন আসলি বেশি, আমি আর খাদিজা আমরা ঘরটাত কেউ নাই, খাদিজার টেহা পয়সার অভাব আছিল না, তোর আব্বাই মেহনত করে তোরা রে খাওয়াইতে পারছে না। আমি গিয়া চাচারে কইতাম খাদিজারে লইয়া যে চাচা একটা সুইটটা আমরা দিয়ালাম যেন আপনার ঘরটার অভাব কমে। তোর আব্বাই কইছিল তুই একটা বাসা দিয়া নে, আমি তোরে পছন্দ করে আনছিলাম, আজ যে তোরে যদি আমি ফাটাই আর তোর বাড়ির আঘাতে যদি তুই এই বদরের প্রান্তরে শহীদ হস, তোর আব্বাই যদি হাসরের ময়দানে আমারে জিগায় আমি কি জবাব দিতাম? ভাই আমার তো মনটাই কয় না তোরে ছাড়তাম। আলী কয় আল্লাহর কসম আমার মন সাক্ষী দিয়েছে, আপনি ছেড়ে দেন। এবার নবীজি তা আলীর দিকে তাকাইয়া পিঠের ভিতরে চাপড় দেওয়া কয় যাও ফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ কোথায় না?
কার হাতে? কথা কয় না, কার হাতে? আল্লাহর হাতে আমানত রাখলে আমানতের খেয়ানত হয়। আর নবীজি দোয়া করে দিছে, নবীজির দোয়া কবুল হয় নাকি হয় না? তিনি মুস্তাজিবুদ দাওয়া। তিনি যখন বলে দিছে যাও ফিয়ামানিল্লাহ, আলী আস্তে করে মাথাটা নোয়াইয়া বদরের প্রান্তরে গিয়া হাজির। ওই মক্কার বীর পুরুষ ঘোড়ার ফিডেতে নাম, মনে আসেনি কথা? হ্যাঁ তো ঘোড়ার ফিডেতে নামছে। নামবে কয় তুমি গেড়া? কয় আমার নাম আলী। কয় আলী গেড়া? কয় আমার আব্বার নাম আবু তালেব। কো তুমি তালেব পাইছে ফুতে? তোমার আব্বার লগে আরে কত দৌড়াদৌড়ি করছি রে, কত খেলাধুলা করছি, এক লগে আমরা তরবারি চালাইছি। তো ভাতিজা তুমি কি মনে করে আইছ? কয় যুদ্ধের লেগা। খা আমি পারি দুস্তের ফুতের উপরে তরবারি চালাইতাম পারি, তুমি হইলে আমার ভাতিজা, তুমি আইছো যুদ্ধ করতে, আমি কি কইতাম? এবার আলিয়ে মুসকে হাসি দিয়া কয় আপনি যদি আব্বার বন্ধু হন তাহলে আপনি অবশ্যই আমার চাচা। তবে চাচা আপনি বোধহয় ময়দানটা চিনেন না, এটার নাম বদরের প্রান্তর। এখানে কে চাচা কে ভাতিজা এই প্রমাণের জন্য আমরা আসি নাই, এখানে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা বলো? চাচা ভাতিজা আলাপের জায়গা না, তোর বাড়ি তুলেন। কয় ভাতিজা তুমি হইলে আমার ফুতে রহমান, তোমার উপরে আমি তরবারি আলাম এটা মানেনি। কয় কেডায় বড় কেডায় শুরু, এটা এই ময়দান না, আপনি শুরু করেন। এবার মক্কার যে বীর পুরুষ তারও তো একটা ব্যক্তিত্ব আছে, তার কলজাত গিয়ে আগুন লাগছে। তা কয় তাইলে অস্ত্র উঠাও তুমি। আবার আলী মুসকে হাসি দিয়া কয় মুসলমান কখনো আগে আঘাত করে না, কাফের আঘাত করলে মুসলমান ফিরায়, ঠিক কিনা বলো? তো আপনি আঘাত করেন, আমি আলী প্রস্তুত। আবার যখন ওই মক্কার বীর পুরুষ টান দিয়ে তরবারি বার করছে, ইতিহাস সাক্ষী দেয় ওই সূর্যের বাঁকা আলোটা তরবারির গায়ে যখন লেগেছে, হঠাৎ করে বদরের প্রান্তটা চমকাইয়া উঠছে, সবার অন্তরে ভয় ঢুকে গেছে। লাত মানাত উজ্জার শপথ নিয়া ওই কাফের যখন আলীর ঘাড়ের ভিতরে তরবারি দিছে, তা আলী আস্তে করে ঘাড় ঘুরাই নিছে, ফাতলা মানুষ না, ঘাড়টা যখন সরাই ফেলছে তরবারিটা মাটির নিচে ঢুকে গেছে। ইতিহাস সাক্ষী দেয় গোটা তরবারি মাটির নিচে গিয়া এত জোরে সে আঘাত করেছিল, তরবারির বাট্টা সহ হাতটা গিয়া মাটির কাছে লাগছে। এখন থেকে সুজানা বেহা কতক্ষণ সুজানা বাঁকা? আলিয়ে কয় সুযোগ যায় রে, এই সুযোগটা আর হাতছাড়া করন যায় না। চাচাই যখন বাঁকা হইছে, ঘাটটা যখন আমার কাছে আইছে, আলী টান দিয়া তরবারি কইরা আল্লাহু আকবার বইলা ঘাড়ের উপর একটা কূপ মারছে, সাথে সাথে বদরের প্রান্তরে মক্কার বীর যোদ্ধার দেহটা কল্লা থেকে আলাদা হয়ে গেছে। এবার আল্লাহর নবী যখন দেখলো যে এই ফৈলাটা নাই, বটটাই হতে লাইছে, আলীর মতো বেড়ায়, এখন এই মক্কার মুসলমান মদিনার মুসলমানের সাহস কমছে না বাড়ছে? চিল্লান দিয়ে হগলে জিগের দিয়ে মারো নাই মেলাইছে তিনশো তেরো জন, আর হগলে গিয়া আলীরে কান্দ লইয়া লাইছে, আহারে কুবা কুবি।
শুরু হইল কুবাকুবি, কোনোটারে এরকম কুবাইতে কুবাইতে সত্তরটারে হতাই লাইছে, সত্তরটারে ফিস মোড়া বান্ধিয়ে হতাই লাইছে, বাহি সত্তরটারে কূপ দিয়ে দুই টুকরা করে লাইছে, বাহি দুওমা গো কইয়া দৌড় দিছে, ফিসি দিয়ে মুসলমানে দৌড়াইতেছে, কোনোটার ফাঁসা নাই, হেবলা তো আর হেলিকপ্টার নাই, ঠিক রে, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ও মা গো কইয়া দৌড় দিছে। একটা কথা অহনো রইছে, খাজুর গাছের ডালা ওলা সাবে সাবে গেড়ে রইছে পাইলে সিফাটার ভিতরে ঘেরে রইছে। এমন আমি একটা কাফের আইছে, আইসে রে কি তো ওখানে ঘেরে রইছে তা কেউ নিয়ে আইয়ে কত তো তো কেমনে কিতা করবা? কয় কিতা করা ভেতা চিন্তা তোর তোমারটা তুমি করো না। এবার এই কাফেরে তরবারি বার করে যখন কূপ দিছে, তখন হে করছে কিতা মাথা সরাই লাইছে, ওই নবীর খেজুরের ডালা তো লইয়া রইছে, এবার টান দিয়া বার করে আল্লাহ আকবার কইরা চোখ বন্ধ করে এমন জোরে কূপ মারছে, মনও নাই এটা যে খেজুরের ডাল, তরবারি মনে করে কাফেরের গায়ে কূপ মারছে। ইতিহাস সাক্ষী দেয়, চোখ খুলে দেখে রক্তে গড়াগড়ি খায়। একটা মানুষ তরবারির আঘাতে যেমন করে দুই টুকরা হয়ে যায়, নবীর দেওয়া খেজুরের ডালার আঘাতে ওই কাফের দুই টুকরা হয়ে পড়ে আছে। এটার নাম ইসলাম। আমরা সেই মুসলমান। আর অহন আমরা হইছি বাঘের গরু হিয়ালের সাপ, বাতাস হইলে গাছ ধরে খেরুই থাকে, সাহস নাই তো, কোয়ান্টিটি হয়েছে কোয়ালিটি নাই। যদি বাঁচতে চাও কেউ বাঁচতে পারবা না, মরতে শিখো কেউ মরবা না, ঠিক কিনা বলো? সবাই মিলে মরতে শিখো, তাইলে কেউ তোমাকে আঘাত করতে পারবে না। আর আলাদা আলাদা সবাই যদি বাঁচতে চাও একজনও দুনিয়ায় বাঁচতে পারবা না, ঠিক কিনা বলো? সবাই মিলে আমরা মরতে চাই, ঠিক কিনা বলো? কারণ আমরা বিশ্বাস করি মরলে শহীদ,
বাঁচলে গাজী।
এবারে কইছে মরলে শহীদ, আমরা সবাই লড়তে রাজি, ঠিক কিনা বলো? কারণ মুসলমান নিথর নিস্তব্ধ, এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার।